আমরা আজকে গিয়েছিলাম দিয়াবাড়ি লেকে। সেখানে ঈদের পঞ্চম দিন হওয়ার কারণে মানুষের উপচে পড়া ভিড় ছিল। আমরা বিকালে মেট্রো রেলে করে দিয়াবাড়ি উত্তরা উত্তর স্টেশনে নেমে তারপর এখানে পরিবার পরিজন নিয়ে আনন্দ ফুর্তি করার পর এখানে প্রতিদিনই মানুষের কম বেশি ভিড় থাকে। এখানে আপনি ঘন্টা হিসাবে নৌকায় করে লেকের ভিতরে উঠতে পারবেন। এছাড়াও উত্তরা দিয়াবাড়ি স্টেশন এলাকার আশেপাশে বিভিন্ন কাশবন বাগান আছে, সেখানে আপনি পরিবার পরিজন নিয়ে ঘুরে আসতে পারেন। আমরা বেশিরভাগ সময় এই লেকের আশেপাশে সময় কাটিয়েছি। এখানে বাচ্চাদের খেলাধুলা করার জন্য ছোটোখাটো আয়োজনও আছে। তারপর বড়দের জন্য নৌকার দোলনাও আছে। তাই আপনি আর দেরি না করে মেট্রো রেলে করে ঢাকার যে কোনো স্থান থেকে চলে আসতে পারেন দিয়াবাড়ির মেট্রো রেল স্টেশন উত্তরা উত্তরে। পরিবেশটা অনেক সুন্দর, আপনার মন ভরে যাবে এবং ঈদের আনন্দ উপভোগ করা হবে। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।